বিসমিল্লাহির রহমানির রহিম। নৌকা আছে, মাঝি নেই। বোট ঘাট আছে, কিন্তু ঘাট নেই। এই সেই ঝিকরগাছার ঐতিহ্যবাহী বোট ঘাট, কিন্তু সে ঘাট আর নেই। আছে প্রকৃতির গাছ, যেখানে বোটঘাট ছিল সে ঘাট এখানে আর তেমন ঘাট নেই। কপোতাক্ষ নদীর আগের মতো পানি নেই, নৌকা আছে মাঝি নেই, বোট ঘাটও নেই, আছে শুধু গাছ আর গাছ। এই যে কপোতাক্ষ নদ, এই নদের তীরে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কপোতাক্ষ নদ নিয়ে অনেক কবিতা লিখেছেন। তার বিখ্যাত মহাকবি মাইকেল মধুসূদন দত্তের এই সে বোটঘাট ঝিকরগাছা, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। এই যে কপোতাক্ষ নদ, তিনি ফ্রান্সে বসে এই মহাকাব্য সনেট কবিতা লিখেছিলেন। সততে নদ তুমি পড়ে মনে মনে, সততে তোমারই কথা ভাবি বিরলে। তিনি এই কবিতাকে এই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের তিনি কেশবপুর হয়ে ঝিকরগাছা ভোটঘাটে নামতেন। এই সে ভোটঘাট, কিন্তু আগের সেই ভোটঘাট নেই, আগের সেই ঘাট নেই। এই যে কপোতাক্ষ নদ, আছে শুধু স্মৃতি আর স্মৃতি। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই কপোতাক্ষ নদকে খনন করে আগের মতো আবার ফিরিয়ে আনবেন এবং দুই পাশে ভূমির দস্যুদের থেকে রক্ষা পাওয়ার জন্য এই কপোতাক্ষ নদকে খনন করে স্মৃতি বিজড়িত যশোরের ইতিহাস ও ঐতিহ্য কপোতাক্ষ নদকে আধুনিকায়ন করে দুই পাশে শহর ও শিল্প কারখানা গড়ে তুলবেন। ধন্যবাদ। আমি নজরুল সরকার, কপোতাক্ষ নদ, ঝিকরগাছা, যশোর।